হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে যাদের এখনও স্বাস্থ্যসাথী কার্ডের নাম অন্তর্ভুক্ত হয়নি তাদের নাম কিভাবে যুক্ত করবে। তো তাদের নাম যুক্ত করার জন্যে এরকম একটি ফর্ম নিতে হবে, অফলাইনে দুয়ারে সরকারে জমা দিলে হবে, বা এখন পাড়া আমাদের গ্রাম আমাদের সমাধান এ বলে একটি প্রকল্প বেরিয়েছে, তো ওইখানে গিয়েও জমা দিলে হবে। তো আমাদের জমা দেওয়ার জন্যে একটি ফর্ম নেওয়ার পর এইখানে বাড়ির যার নামে বা পরিবারের সদস্য যার নামে কার্ড আছে তার নামটি এইখানে বসিয়ে দিতে হবে। তারপর তার বাবার নামটি এইখানে বসিয়ে দিতে হবে। আর এইখানে জেলা, ব্লক, যে ব্লকের হবে, পঞ্চায়েত, ভিলেজ আর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। তো এইখানে এইগুলো ফিল আপ করার পর এইখানে পরিবারের যে সদস্যের স্বাস্থ্যসাথী কার্ড আছে তার ইউআরএন নম্বরটি দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে সতেরো সংখ্যার ডিজিট বসিয়ে দেওয়ার পর ডান দিকে এরকম লেখা আছে, do any member of the family receive government না হেলথ ইন্স্যুরেন্সের কথা বলেছে। যদি থাকে তো তাহলে ইয়েস করতে হবে, যদি না থাকে তাহলে নো করতে হবে। তো কারও যদি দ্বিতীয় অপশানটাই, কারও যদি ফ্যামিলির receive medical allowance from government, সরকারি থেকে যদি কারো কোনো মানে পরিষেবা পেয়ে থাকে তাহলে ইয়েস করতে হবে, আর নাহলে নো করতে হবে। তারপর চলে যাব নিচের দিকে। এই নিচের বক্সে দশটি বক্স আছে, এই বক্সের মধ্যে শুধুমাত্র তাদেরই নাম অন্তর্ভুক্ত করতে হবে, পরিবারের যে সমস্ত সদস্যগুলোর নাম এখনও স্বাস্থ্যসাথী কার্ডের অন্তর্ভুক্ত হয়নি। তো তাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য এখানে নাম লিখতে হবে, নেম। নাম লেখার পর এখানে সেক্স লিখতে হবে, আর ওই যে হেড অফ the ফ্যামিলির সঙ্গে এই সম্পর্কটি লিখতে হবে, রিলেশন কি। তারপর মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, খাদ্যসাথী এবং আধার কার্ড নম্বরটি দিয়ে দিতে হবে। তো এইভাবে এক এক করে তোমরা এখানে দশটি ফর্ম ফিল আপ করতে পারবে দশজন পরিবার সদস্যের। তারপর নিচের দিকে এসে এইখানে পরিবারের যে সদস্য মানে অ্যাপ্লিকেন্ট, মানে যার নামে খাদ্য সাথী সরি স্বাস্থ্য সাথী কার্ড আছে, তিনি এখানে সিগনেচার বা সই দিয়ে দিবে, এই টিপ দিয়ে দিবে। তারপর এই ফর্মটি গিয়ে দুয়ারে সরকার প্রকল্পের যে কোনো অফিসারের কাছে জমা দিলে তোমাদের একটি নির্দিষ্ট দিনে ডেট দিবে, সেই ডেটে গিয়ে তোমাদের হাজির হতে হবে এবং পরিবারের সেই সমস্ত সদস্যগুলোকে নিয়ে একটি ফটো হবে, ফটোর মাধ্যমে তোমাদের স্বাস্থ্যসাথী কার্ডের অন্তর্ভুক্ত হবে। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবে।